আমরা আজকে একটি, প্রকৃতপক্ষে আমরা দুটি অনুষ্ঠান এখানে উদযাপন করতে যাচ্ছি এবং দুটি একটি আরেকটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রেমিটেন্স যোদ্ধা এবং জুলাই বিয়ন্ড বর্ডার্স, অর্থাৎ জুলাই সংগ্রামটা আমাদের রাষ্ট্রীয় সীমানা পার হয়ে বিদেশে কিভাবে আসলো এবং আমাদের যারা প্রবাসী আছেন তাদের কি ভূমিকা ছিল। তো আমি যতটুকু জানি যে আমাদের সেই স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আমাদের প্রতিটি সংগ্রামে প্রবাসীদের একটি অসামান্য, এবং অনেকেই এই জুলাই বিপ্লব এটিকে কেউ দ্বিতীয় স্বাধীনতা বলেন, আবার কেউ কেউ বলেন যে না, ৭১ সালের যে ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির ব্যাপ্তি সেটির তুলনায় ২৪ তেমন কিছু না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে চেতনার দিক দিয়ে ৭১-এ আমরা যে চেতনা নিয়ে স্বাধীনতা সংগ্রামে নেমেছিলাম, ২৪-এর সংগ্রামের চেতনা মোটামুটি একই। আমরা একটি বৈষম্যহীন সমাজ চেয়েছিলাম যেখানে দুর্নীতি।